আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান একুশের চোখে। প্রিয় দর্শক, আপনারা জানেন অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ। আর একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ।
এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে আমার আর বাঁচার মতো ক্ষমতা নেই।
আগে কিডনি ডোজ দিত, আগে ভ্যাকসিন দিত।
গত কয়েক বছরে আর মনে হয় নাই যে মিল্কভিটার এই সমবায়ীদের প্রতিষ্ঠান।
আমরা চালু করে রাখছি আর কি অল্প স্বল্প দিয়ে।
শুধু বাঘাবাড়ি প্লান্টে কমতে কমতে 20,000 লিটার প্লাস মাইনাস।
7 বছর যাবত এই অবস্থা পড়ে আছে।
সারগুলো ইয়ে হয়ে ফাটালিটা হারায় ফেলছে।
দুধের মতো সুন্দর সাদা মিল্কভিটা হয়ে যাবে।
যেমন বাংলাদেশ সরকার ছিল একতরফা, শেখ হাসিনার চাষাও ছিল একতরফা।
পুষ্টির যোগানদাতা মিল্কভিটা এখন নিজেই ভুগছে পুষ্টিহীনতায়। অসাধু চক্রের দৌরাত্ম্যে একসময়ের লাভজনক প্রতিষ্ঠানটি প্রতি বছরই গুনছে লোকসান। প্রান্তিক সমবায়ীদের প্রতিষ্ঠান হলেও সেখানে তারাই সবচেয়ে বেশি অবহেলিত। কেন, কিভাবে এমন পরিণতি হলো তা জানবো অনুসন্ধান জুড়ে। গাভী আর তার বাচ্চার নাম একই। আশ্চর্যের বিষয় হচ্ছে শত শত গরুর প্রত্যেককেই আলাদা নামে ডাকলেই চলে আসে নির্দিষ্ট স্থানে। তারপর শুরু হয় দুধ দহন। একের পর এক গাভীর দুধ সংগ্রহ করে ভর্তি করা হয় বড় বড় পাত্রে। তারপর তা ভ্যান, ট্রাক্টর, ট্রাক, ট্রলারে চলে যায় বিভিন্ন গন্তব্যে। সরল চোখে এটিকে সুখ সমৃদ্ধির চিত্র মনে হলেও খামারিরা আছেন বহুমাত্রিক কষ্টে। আর সেই কষ্টের মূল কারণ একটি রাষ্ট্রীয় সমবায় ভিত্তিক প্রতিষ্ঠান মিল্কভিটা। বাংলাদেশের ক্ষুদ্র প্রান্তিক দুধ উৎপাদনকারী কৃষকদের সুসংগঠিত করে তাদের আর্থসামাজিক উন্নয়ন এবং দুধ ও দুধজাত পণ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জনে ১৯৭৩ সালে সমবায় দুগ্ধ প্রকল্প নামে একটি প্রকল্প নেওয়া হয়। ১৯৭৭ সালে এটিকে বাংলাদেশ দুগ্ধ উৎপাদনকারী সমবায় ইউনিয়ন লিমিটেড নামকরণ করা হয়, যা মিল্কভিটা নামে পরিচিত। মিল্কভিটা বিভিন্ন সমবায়ের মাধ্যমে দুধ সংগ্রহ করে। দুধের মধ্যে ফ্যাটের পরিমাণ ভেদে দাম নির্ধারণ করা হয়। পরে সেই দুধ তাদের বিভিন্ন চিলিং সেন্টারে সংরক্ষণ করে সারা দেশে থাকা মিল্কভিটার কারখানাগুলোতে পাঠানো হয়। সেখানে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তরল দুধ এবং দুধজাত পণ্য বাজারজাত করা হয়।
প্রতিষ্ঠান হিসেবে মিল্কভিটার লাভ ক্ষতির হিসাব জানতে চাই, জানতে চাই তার কারণও।
১৯৯১ থেকে ৯৬ সাল পর্যন্ত বাড়ে মিল্কভিটার উৎপাদন। সে সময় মিল্কভিটার চাহিদা বাড়ে বাজারে। দুধের বহুমুখী পণ্য তৈরি হতে থাকে ধীরে ধীরে। মাঝে উন্নয়ন কিছুটা ধীরগতির হলেও ২০০১ থেকে ২ অর্থবছরে আবার বাড়তে থাকে প্রতিষ্ঠানটির দুধ সংগ্রহ। ওই বছর ৫ কোটি ৩৮ লাখ লিটার দুধ উৎপাদন হয়। এরপর প্রতিনিয়ত বাড়তে বাড়তে ২০০৫-৬ অর্থবছরে উৎপাদন দাঁড়ায় ৭ কোটি ৩৬ লাখ লিটারে। ১৯৯০-৯১ অর্থবছর থেকে শুরু করে ২০১৪-১৫ অর্থবছর পর্যন্ত লাভের অংশ থেকে সমবায়ীদের প্রতি লিটারে ২ থেকে ৫ টাকা পর্যন্ত দেয়া হতো বোনাস। ২০১৫ সাল থেকেই শনির দশা শুরু হয় মিল্কভিটার। এবছর থেকে কমতে শুরু করে মিল্কভিটার দুধ সংগ্রহ। ওই অর্থবছরে ৬ কোটি ২৭ লাখ লিটার দুধ সংগ্রহ করে প্রতিষ্ঠানটি। পরের বছর কমে যায় ১ কোটি লিটার। এরপর প্রতিনিয়ত কমতে থাকে তাদের দুধ সংগ্রহ। লাভজনক প্রতিষ্ঠানটি ৩ কোটি টাকা ক্ষতির মুখে পড়ে। এরপর থেকেই ক্ষতির পরিমাণ বেড়েই চলছে। আমরা আবার মাঠে ফিরতে চাই। সিরাজগঞ্জের শাহজাদপুরে গোচারণ ভূমিকে স্থানীয়ভাবে বলা হয় পাথার। খালি চোখে সমুদ্রের মতো কুলকিনারাহীন হওয়ায় নামকরণ করা হয়েছে পাথার। সেখানে চড়ে বেড়াচ্ছে হাজার হাজার গরু। সকাল বিকেল দুইবার দুধ সংগ্রহের জন্য গরুকে আনা হয় নির্দিষ্ট খামার এলাকায়।
আগমন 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 আগমন, ভয় নাই ভয় নাই, যা।
আমরা অন্তত ১৫ কিলোমিটার এলাকা গাড়িতে এবং প্রায় সমপরিমাণ এলাকা নদীপথে বিভিন্ন খামারে যাই। স্থানীয়ভাবে এসব খামারকে বলা হয় বাথান। ধীরে ধীরে কমছে বাথানের সংখ্যা, আর বাথানে কমছে গরুর সংখ্যাও। একসময় বাথান মালিকদের দুধ বিক্রির একমাত্র ভরসার স্থান ছিল মিল্কভিটা। এখন বেশিরভাগ বাথানের মালিক মিল্কভিটাকে দুধ দেয় না, কারণ দামের পার্থক্য।
মেলবিটের দুধের দাম দেয় হলো 48, 47, 49 এরকম দাম পাই। আর বাইরে বেচলে তো 60 বেচতে পারি এখনো।
1 কেজি ভুসির দাম ম্যাক্সিমাম আপনার 60 টাকা পড়বে। এখন বর্তমান দুধের দাম দিতেছে হাইস্ট 46, 48 টাকা, এরকম হাইস্ট 50 টাকা আসে।
বুঝলেন, 1 কেজি পানির দাম 40 টাকা আর 1 কেজি দুধের দাম দিচ্ছে 45 টাকা। গৃহস্থ আছে।
এই সুযোগে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান ও মধ্যস্বত্বভোগীরা নিয়ে যায় দুধ।
120টা চিলিং মেশিন হয়েছে ঘোষদের। যখন দেখে দুধ এক্সেস হয়েছে, ফ্যাট তুলে নিয়ে মিল্কভিটায় যায়, মিল্কভিটায় আতাত করে একটু ল্যাক্টোমিটার কম দেখায়, পচা দুধ নিয়ে এলায়, সেটাও ধরছি। মিরপুরে আসলে ওই দুধ আবার ড্রেনে ফেলা হলে। কেন ড্রেনে ফেলাইলেন কে? কয় ও দুধটা ভালো না, একটা কেমিক্যাল দিয়ে দিয়েছে, ফালাইছি। কে দিল? ওই ঘোষের দুধ।
মিল্কভিটাকে দুধ না দেওয়ার আরও কারণ জানালেন খামারিরা।
এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে আমার আর বাঁচার মতো ক্ষমতা নেই, যেই এইখানে আসে সেই মেরিয়ে কেটে খায় আমার ধ্বংস করা।
আর যারা এখনও মিল্কভিটাকে দুধ দেয় তারাও বলছেন প্রতিষ্ঠানটি এখন আর খামারিদের দিকে নজর দেয় না।
বাড়িতে গুঁড়ো দুধ আনার জন্য প্রচেষ্টা করে। আমাদের খামারিরা যে দুধ উৎপাদন করি এদের কোনো মানে বাঁচানোর জন্য যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া এদেরকে নাই।
মিল্কভিটা থেকে পূর্বে বিনামূল্যে পাইছি, এখন ওই বিষটা আমাদের টাকা দিয়ে কিনতে হয়।
অভিযোগ, প্রয়োজনীয় সময় চিকিৎসক, ওষুধ কিছুই পাওয়া যায় না সেখান থেকে।
এটা মিল্কভিটা থেকে আমাদের টাকা কেটে নেয় ঠিকই, কিন্তু আমরা ওষুধ পাই না। ও আমাদের ওই মিল্কভিটার দুধ দিয়ে আমরা ওই দুধের থেকে তো আমাদের কমিশনের টাকা কাটে।
আগে কিমনি ডোজ দিত, আগে ভ্যাকসিন দিত।
আগে আমরা যেসব ওষুধ পাইছি এখন আর তার কানগুনাও মার দেয় না, দেয় না।
সমবায়ী খামারিদের প্রতিষ্ঠান মিল্কভিটায় অবহেলার পাত্র হয়েছে খামারিরাই।
আপনি ম্যান অফ পরিবার পরিকল্পনা, আপনি মিল্কভিটার দুধের কি বোঝেন, আপনাকে এমডি বানা দিয়েছে। আর একজন হলো মৎস্যর ধরেন সচিব, তাকে দিছে এনে ডাইরেক্টর বানায়, সে কি বুঝবে দুধের কথাটা বুঝেন। এইরকম 3-4টা পোস্টে কি মানে আমলারা বসা দেয়, ওই যে 49% সরকারের এটা, কিন্তু এজন্য তো মিল্কভিটা শেষ হতেছে, তারা তো কিছু বোঝে না ভাই।
মিল্কভিটায় গেলে আগে মনে করতে যে এটা আমাদেরই প্রতিষ্ঠান, কিন্তু এই গত কয়েক বছরে আর মনে হয় না যে মিল্কভিটার এই সমবায়ীদের প্রতিষ্ঠান।
বিভিন্ন সমবায়ে গিয়ে দেখা যায় যে পরিমাণ দুধ সেখানে আসে তার বড় অংশ চলে যায় ভিন্ন ভিন্ন গন্তব্যে। মিল্কভিটার ভারে পড়ে খুব সামান্যই।
নিচ্ছি বিরতি, ফিরব একটু পরেই। স্বাগত একুশের চোখে। সারা দেশে মিল্কভিটার যেসব দুধ সংগ্রহ কেন্দ্র রয়েছে সেগুলোর বর্তমান পরিস্থিতি কি?
সারা দেশের ৫৯টি স্থানে দুধ সংগ্রহ করতে শীতলীকরণ কেন্দ্র করেছে মিল্কভিটা। ঠিকমতো যাচাই না করে কেন্দ্র তৈরি হয় অনেক স্থানে পূরণ হয় না লক্ষ্যমাত্রার ক্ষুদ্রাংশ। প্রতিষ্ঠানটির হিসাবেই এরই মধ্যে বন্ধ হয়ে গেছে ১১টি কেন্দ্র, আর অধিকাংশ কেন্দ্রের অবস্থাই রুগ্ন। দুধ সংগ্রহ কেন্দ্রগুলোর পরিস্থিতি জানতে আমরা প্রথমে যাই গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। সেখানে ঝকঝকে নতুন অবকাঠামো আছে, প্রয়োজনীয় যন্ত্রপাতি আর জনবল, নেই শুধু চাহিদা মতো দুধ। আর এসব বিষয়ে তথ্য সংগ্রহ করতে গেলে প্রাথমিক তথ্য দিতে গড়িমসি তাদের।
এখানে কি পরিমাণ দুধ আসে?
না, এটা শেয়ার করতে যাচ্ছি না।
একই জেলায় কোটালীপাড়ায় দুধ সংগ্রহ বা শীতলীকরণ কেন্দ্র বন্ধ হয়ে গেছে দুধ না থাকায়।
খুব ভালো একটা প্রতিষ্ঠান ছিল আমাদের এখানে, এটার একটা জনপ্রিয়তা এক সময় ছিল। তবে একটা সময় দেখা যায় দুধের যে আপনার যে পর্যাপ্ত যে চাহিদাটা, ওইটা পূরণ না করতে পারার কারণে আস্তে আস্তে এটার চাহিদাটা কমে গেছে এবং এটা বন্ধ হয়ে গেছে।
টাঙ্গাইল সদর কেন্দ্রে গিয়ে দেখা যায় বিক্রয় কেন্দ্রে ভিড় নেই, বন্ধ প্রধান ফটক। প্রতিষ্ঠান প্রধান নাকি সবে ফিরেছেন বাইরে থেকে, ক্লান্ত ভেবে তার সাথে দেখাও করতে দিতে চান না কর্মীরা।
এখন বলার সুযোগ নেই, মাত্র আসলো উনি, ফ্রেশ টেশ হবেন, গোসল টোসল করবেন।
তবে অপেক্ষার পর ভেতরে গিয়ে দেখা যায় বিস্তীর্ণ এলাকা জুড়ে তৈরি এই প্রতিষ্ঠান চলছে ধুকে ধুকে।
বিশেষ করে দামের দিক দিয়ে না আগাতে পারছি না। আমরা চালু করে রাখছি আর কি অল্প স্বল্প দিয়ে।
খুলনায়ও পাওয়া যাচ্ছে না চাহিদা মতো দুধ।
জলাবদ্ধতার কারণে এলাকার মানুষের ঘর বাড়ি মোটামুটি প্লাবিত হয়ে যাওয়ার কারণে তারা তাদের গরু বাছুর কিছু বিক্রি করে দিয়েছে। এজন্য একটু এবছর একটু দুধের একটু সংকট আছে।
মানিকগঞ্জ সদরে বিরাট এলাকা নিয়ে গড়ে তোলা হয়েছে দুধ সংগ্রহ কেন্দ্র। নিরিবিলি নির্জন মনোরম পরিবেশ। সেখানে আছেন ১১ জন কর্মকর্তা কর্মচারী। অধিকাংশই ঠিকমতো অফিস করেন না, বিনা পরিশ্রমে বেতন নিতে পারছেন, তাই কোনো তথ্য দিতে চান না তারা।
সাংবাদিক স্যারের নাম্বার পাবে না?
না না, যদি না থাকে পাবে না।
পাবে না কেন পাবে না? আপনাকে এইটা কি স্যার শিখাই দিছে আপনাকে?
এটা স্যার বলছে।
কোন স্যার?
আমাদের স্যার।
নাম কি ওনার?
নাম সরোয়ার স্যার।
হ্যাঁ,
সরোয়ার স্যার।
দুধ সংগ্রহের কেন্দ্রগুলোর করুণ পরিস্থিতি দেখলাম। এবার আপনাদের নিয়ে যাব পণ্য উৎপাদন কারখানায়।
আমরা প্রথমে যাই মিল্কভিটার টেকেরহাটের কারখানায়। বিস্তীর্ণ সবুজের মাঝে এক টুকরো নান্দনিক স্থাপনা। ভেতরে গিয়ে জানতে পারি উৎপাদনের বিভিন্ন ধাপ আর প্রক্রিয়া। দুধ সংগ্রহে ফ্যাট পরীক্ষাও চলে সেখানে। দুধের ঘনত্ব দেখা হয় পরীক্ষা করে।
দুধের অপদ্রব্যগুলো নির্ণয় করার জন্য করা হয়, যাতে ভেজালটা আমরা নির্ণয় করতে পারি এবং বাজারে ভালো দুধ সাপ্লাই করতে পারি।
এই পরীক্ষার মাধ্যমে আমরা নির্ণয় করি হলো এই দুধের মধ্যে কতটুকু ননি আছে, সেই ননিটাকে আমরা নির্ণয় করি। ননি বেশি হলে ওই ফার্মার মানে দামটা বেশি পাবে।
তবে দুধের অভাবে প্রতিষ্ঠানটি চলছে অনেকটা রুগ্নভাবেই।
দেখা গেল বাজারে ৬০ টাকা বা তার বেশি বিক্রি হচ্ছে, তখন কিন্তু আলটিমেটলি খামারি ওই টাকা মিল্কভিটার দুধ দিয়ে তার পোষায় না। এটাও একটা অন্যতম কারণ।
এবার যেতে চাই সবচেয়ে বড় কারখানা সিরাজগঞ্জের বাঘাবাড়িতে।
আগে মিল্কভিটার দুধের পরিমাণ শুধু বাঘাবাড়ি প্লান্টে 1,50,000 লিটারের উপরে ছিল। সেখান থেকে কমতে কমতে দুধের পরিমাণ 20,000 লিটার প্লাস মাইনাস।
সেখানকার ভারপ্রাপ্ত কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ সাইদুল ইসলাম জানান, ভিডিও ধারণ করে সংবাদ প্রচার করতে লাগবে লিখিত অনুমতি। যদিও তিনি জানান এর আগেও আরও অনেকেই লিখিত অনুমতি চেয়েও এখনও পাননি।
এগুলো করতে কিন্তু আমাদের যে হেড অফিসে অনুমতি, চিঠি নেই তো, সময় টিভি দিছি, হেড অফিসে দিছি, ডাইরেক্টর চেয়ারম্যান কাছে যে এখন কোনো ইয়ে সদুত্তর আসেনি।
হ্যাঁ জানি, এবং
আমরা ঊর্ধ্বতনের সাথে কথা বলতে চাইলে তিনি জানান তার কাছে কারো নাম্বার নেই।
একটু নাম্বারটা দেন তাহলে আমি একটু কথা বলবো।
কার চেয়ারম্যানের নাম্বার তো আমার কারোর কাছে দেয়নি।
আমরা সেখান থেকে বের হয়ে এবার প্রতিষ্ঠানটির চেয়ারম্যান কমান্ডার জাহিরুল আলিমকে কল করি।
আপনি একটু ডিজিএমকে বলে দিলে আমি কাজটা করতে পারবো। উনি বলছে যে আপনি বলে দিলে তাহলে ওনার জন্য সহজ হবে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তিনি অনুমতি দিলে আবার প্রবেশ করি কারখানায়। এবারও ডাক্তার সাইদুল নাসরবান্দা।
ফোন দিয়েছিলেন চেয়ারম্যান?
আমি যা বলছি ওইটাই বলছি।
আমি হুম হুম হুম
সচিত্র করাটা ঠিক হবে না, ঠিক আছে? আপনি ওটা একটু ফর্মালি একটু অ্যাপ্রোচ করেন।
আপনার যে ফর্মাল আর কে আছে বলেন?
না না না, আমিও তো নতুন আসছি, আমি তো সিস্টেমটা জানতে হবে আমাকে। আমি তো অনেক জায়গা আছে সেন্সিটিভ জায়গা যেখানে কোনো রকম ইনফেকশন কোনো কিছু না ছড়ায়।
হুম হুম না না না, আমরা যাব যতটুকু মানে আমরা সেফটি রেখে যত দূরে থেকেই
না না, তাহলে আপনি একজন দুইজন নিয়ে ঢুকেন ভিতরে।
এই তো আপনার সামনে বলেন, আর তো কিছু না।
আমরা ভিতর দেখে আসি কেমন।
ভিতরে কোনটা?
হ্যাঁ,
আবার চেয়ারম্যানের হস্তক্ষেপে এবং ডাক্তার সাইদুলের নানা শর্তে তাকে সঙ্গে নিয়ে প্রবেশ করি কারখানার বিভিন্ন ইউনিটে। প্রয়োজনীয় অবকাঠামো জনবল থাকলেও প্রধান কাঁচামাল দুধ কম থাকায় উৎপাদনের ঘাটতি রয়েছে ঘি, ইনস্ট্যান্ট গুঁড়া দুধ সহ বিভিন্ন সেকশনে। কারখানার চত্বরে গরুর উন্নত জাতের বীজ সংগ্রহ ও সংরক্ষণে রয়েছে আধুনিক ব্যবস্থা। সেখানে গেলে দায়িত্বপ্রাপ্তকে পাওয়া যায়নি।
কই কই পঙ্কজ কই?
সেখানে দেখা যায় প্যাকেজিং অবস্থায় পড়ে আছে একটি বিশেষ যন্ত্র,
এটা কি?
এটা নতুন মেশিন আছে, এখন ইনস্টলেশন হয়নি।
আর সেই ভবনের বাহিরে পড়ে আছে আরও দামি যন্ত্রপাতি, যা কেউ রিসিভ পর্যন্ত করেননি। কে সেই যন্ত্রপাতি সেখানে দিয়ে গেছে তার হদিসও রাখেননি কেউ।
আর ওই মেশিনটা কিসের মেশিন?
কোনটা?
ওই যে মেশিন রিসিভ হয় না,
ওরা হচ্ছে আপনার ইয়ার ওই এআই ল্যাব, মানে অটোমেটিক এআই ল্যাব, মানে ওখানে কোনো ম্যানুয়াল কোনো ফাংশন নেই, পুরোটাই হবে হচ্ছে সিমেন্ট দিয়ে দেবে অটোমেটিকলি।
হুম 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 আসছে আসছে কতদিন ধরে?
জুলাই মাসের প্রথম দিক, কিন্তু ট্রাক ভরে যেহেতু আসছে প্রোডাক্টটা পোর্টে পড়েছিল, তারা এখানে রেখে গেছে, কোনো কাগজপত্র ছাড়া রেখে গেছে, কারো দায়িত্বেই নেই, খালি সিকিউরিটি দিয়ে গেছে, কোনো কাগজও নেই, ওইভাবে এই যে পড়ে আছে।
না কার দায়িত্ব রয়েছে মেশিনগুলো?
এবার দেখতে যাই উন্নত জাতের সার, যেখান থেকে বিনামূল্যে বীজ পেত খামারিরা।
কয়টা আছে?
7টা আছে।
সঙ্গে থাকা কর্মকর্তা জানালেন, বাঘাবাড়িতে থাকা সব সার হারিয়েছে প্রজনন ক্ষমতা।
এখন আমরা প্রোডাকশানে নাই আপাতত, বাইরে থেকে সিমেন্ট মানে আরডিএ
হুম হুম প্রোডাকশন না থাকার কারণ কি?
সারগুলো ইয়ে হয়ে গেছে, ফার্টিলিটি হারায় ফেলছে।
সেখান থেকে আসি সুপার ইনস্ট্যান্ট পাউডার প্ল্যান্টের সামনে। দৈনিক ২ লাখ লিটার দুধ প্রক্রিয়ার কথা থাকলেও কয়েক বছরও চালু হতে পারেনি এটি।
দুধ আমার কমে আসতেছে, সেইখানে তো পাউডার প্ল্যান্ট 105 কোটি টাকা দিয়ে কেনার কথা না। আমি যখন 7.5 কোটি লিটার দুধ আমি বাজারজাত করছি, প্রক্রিয়াজাত করছি, এই যন্ত্রপাতি দিয়েই তো করছি আমি। 5 কোটি লিটার দুধের তো নতুন করে পাউডার প্ল্যান্ট ক্রয় করার কোনো
কারণ ছিল না, কি কারণ তারা এটা স্টার্ট করতে পারছে না, এটা বিজ্ঞ অভিজ্ঞ যারা প্রকৌশলী, যারা অভিজ্ঞতা, তাদের মাধ্যম দিয়েই আমার মনে হয় বুয়েট থেকে এটার তদন্ত করা উচিত।
মিল্কভিটার যেমন একটা প্রকল্প আছে, আমি পাউডার প্ল্যান্টটা আমি নিজে স্বচক্ষে গত বৃহস্পতিবার এটা ভিজিট করেছি আমার চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে আমার আর এক ডাইরেক্টর ZY খান মজলিস সাহেব ছিলেন। আমরা দেখেছি যে এই মেগা প্রজেক্ট 105 কোটি টাকার প্রজেক্ট, এই প্রজেক্টটা তারা একটা মানে একটা ফালতু একটা কোম্পানিকে দায়িত্ব দিয়েছিল। সেখান থেকে তারা সেই প্রজেক্টটা আজ পর্যন্ত মেশিনারিজও স্থাপন করতে পারেনি এবং সে আলোর মুখও দেখতে পারেনি। আমার ধারণা যেটা, সেটা তারা এখানে অনেক বড় ধরনের একটা পুকুর চুরি করার জন্য এই ধরনের প্রজেক্ট স্থাপন করেছে।
এরই মধ্যেই যার বিভিন্ন অংশে মরিচা ধরে গেছে। মানহীন এই প্ল্যান্টটি এখন কর্মকর্তাদের হাসির খোরাক।
অনেক জায়গায় তো জং পড়ে গেছে অলরেডি, এটা তো আর অস্বীকার।
হ্যাঁ, এটা বাস্তবতা।
7 বছর যাবত এই অবস্থায় পড়ে আছে, মানে যান বাড়াচ্ছে না, কিন্তু ওই নিঃশেষ চলতেছে।
নিচ্ছি আরও একটি বিরতি, ফিরে এসে জানাবো মিল্কভিটা ধ্বংসের হোতা কে বা কারা। আবারও স্বাগত একুশের চোখে। 2015 সালের পর থেকে মিল্কভিটার যে রুগ্ন দশা, তার মূল কারণ সেই সময়ের চেয়ারম্যান শেখ নাদের হোসেন লিপু এবং তার সাঙ্গপাঙ্গদের দুর্নীতি।
মিল্কভিটাও দুধের মতো সুন্দর সাদা মিল্কভিটা হয়ে যাবে।
শেখ নাদের হোসেন লিপু, যিনি অভ্যুত্থানে পালিয়ে যাওয়া শেখ হাসিনার চাচা, 2015 সালের 31 মার্চ মিল্কভিটার চেয়ারম্যান হওয়ার পর থেকেই প্রতিষ্ঠানটিতে স্বেচ্ছাচারিতা প্রতিষ্ঠা করেন তিনি। তৎকালীন প্রধানমন্ত্রীর পরিবারের লোক হওয়ায় তার একচ্ছত্র ক্ষমতাকে কেউ প্রশ্ন পর্যন্ত করেনি। উল্টো তার সাথে যুক্ত হয়ে নিজের আখের গুছিয়েছে অনেকেই। শেখ নাদের হোসেন লিপু নিজের স্বার্থে নিয়েছেন অপ্রয়োজনীয় অনেক প্রকল্প। দুধ পাওয়ার সম্ভাবনা না থাকলেও গোপালগঞ্জে গড়েছেন একাধিক দুগ্ধ শীতলীকরণ কেন্দ্র। গরু কেনার জন্য নির্ধারিত ঋণ কমিশনের বিনিময়ে বিতরণ করেছেন নিজের জেলার বিভিন্ন স্থানে, যার ফলে সেসব ঋণ এখন আর ফেরত পাচ্ছে না প্রতিষ্ঠানটি।
এরিয়া অফিস থেকে এখানে লোক আসে, ওনারা মাঝে মাঝে কিস্তির জন্য তাগেদা দেয় এলাকার মধ্যে যায়।
লোনটা দিচ্ছে গরু কেনার জন্য, কিন্তু তারা ওই টাকাটা ইনভেস্ট করতেছে অন্য কোনো খাতে। টাকাটা যেটা ফিডব্যাক পাইতেছে না, সেখানে পরে টাকা দিতে পারছে না এখানে। আর
চেয়ারম্যানের বন্ধু রফিক মুন্সি হে লোন প্রতি 5,000 টাকা ঘুষ নিছে। এই বিভিন্ন কারণ মিলাইয়া হইলো হেনের কারখানা বন্ধ হয়ে গেছে।
নিজের কারখানার গোখাদ্য কিনতে বাধ্য করতেন খামারিদের।
উনি একটা কারখানা করছে ওই মুখ এই কাশিয়ানি, নাম হইলো রুমি ফিড। ওই রুমি ফিডের খাবার ওইয়া আমাকে দিত। ওই যে গরু ভালো হইতো না, মন্দ হইতো না, আর দুধ আস্তে আস্তে শুকিয়ে যেত।
রাজনৈতিক বিবেচনায় করেন মহিষ প্রজনন কেন্দ্র।
নামে বেনামে উনি ফরিদপুরে এই গরুর লোন দিচ্ছেন, ফরিদপুর গোপালগঞ্জ শহরে। তারপরে উনি মহিষের ফ্যাক্টরি করছে ওদিকে, ওখানে প্রতিদিন 1 লক্ষ টাকা করে আপনার লস হতো, সেটাকে উনি ওইভাবেই চালায় গেছেন, লস লস লস। তারপরে গোখাদ্য রুমি ফিড উনি চালু করে জবরদস্তি উনি আমাদের লাহিড়ী মোহনপুরের মিল্কভিটার যে প্রতিষ্ঠিত খাদ্য গোখাদ্য করে সেটা বন্ধ করে দিয়েছিলেন।
গোচারণ ভূমি বরাদ্দ দিয়েছিলেন রাজনৈতিক বিবেচনায়, সেই জন্য অপব্যবহার হচ্ছে গোচারণ ভূমির।
জমিগুলো মনে করেন যে ফাঁকের লোক বহুত লোক পাচ্ছে, আমরা গরু পাইলে তো আমরা জমি পাই না, আর দূরে যারা যায় তো ওরা রিজার্ভ হয়ে চলে যায়, আমরা আবার টাকা থেকে টাকা দেখে নেওয়া লাগে।
মিল্কভিটার দুধ দেবো কি, আমার জমি দেয় না, আমরা দুধও দিই না। ধরেন
তার প্রিয় স্বজন শেখ হাসিনার মতোই মিল্কভিটার নির্বাচনকেও প্রহসনে পরিণত করে বারবার ক্ষমতায় থেকেছেন শেখ লিপু। ৫ আগস্টের পর থেকে তার আর কোনো খোঁজ নেই।
এই 16 বছরের মধ্যে মিল্কভিটার কোনো নির্বাচন ছিল না, বুঝেছেন? একতরফা, যেমন বাংলাদেশ সরকার ছিল একতরফা, শেখ হাসিনার চাচাও ছিল একতরফা।
শেখ হাসিনা বিদেশে আসছে এই বাংলাদেশের জনগণরে মারিয়ে লানের জন্যে, যার কারণে ওই সব কিছু ওনার পরিবার দিয়া সব কিছু লুটপাট করিয়ে নিয়ে উনি আমাকে মারিয়ে থুয়ে গেল।
সে যে নির্বাচিত তিনটা নির্বাচন করছে, সমস্ত সমবায়ে আইনের পরিপন্থী বিধানকে লঙ্ঘন করে করা হয়েছে। কিন্তু আমরা তো কেউ মুখ খুলে কথা বলতে পারিনি। আমরা মুখ খুলে কথা বলে মিথ্যা মামলায় পড়ছি। আমাকে তো মিথ্যা মামলায় দিয়ে, অস্ত্র মামলা দিয়ে দেশ ছাড়া করা হয়েছে।
তার সাথে অনিয়মের ভাগিদার সে সময়ের ভাইস চেয়ারম্যান শেখ আব্দুল হামিদ লাবলু, যিনি সাবেক আইন সচিব শেখ মোহাম্মদ জহিরুল হক দুলালের আপন ভাই। জহিরুল হক দুলাল পিস্তল দুলাল নামে পরিচিত ছিলেন। আমলাতান্ত্রিক ক্ষমতাকেও তারা ব্যবহার করেছে আওয়ামী লীগের দলীয় লেজুর বৃত্তি হিসেবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি মামলায় অবৈধভাবে সাজা দিতে সেই মামলার বিচারকের মাথায় পিস্তল ঠেকিয়ে লিখিত রায় হাতে ধরিয়ে দিয়েছিলেন দুলাল। যদিও বিচারক তারেক রহমানকে আইনি ধারায় খালাস দেন। সিরাজগঞ্জে দুলাল লাবলুদের পুরনো বাড়িতে গিয়ে দেখা যায় সেখানে তারা আর থাকেন না। একটু এগিয়ে গেলেই দেখা যায় ক্ষমতার প্রভাবে করেছেন প্রাসাদসম বাড়ি। যদিও ৫ আগস্টের পর লাবলুকে আর কেউ দেখেননি।
সাধারণ সমবায়ীদের প্রতিষ্ঠান ধ্বংসের দ্বারপ্রান্তে গেছে অনিয়ম আর দুর্নীতির কারণে। এখন কেমন আছে মিল্কভিটা?
পাথারের বিস্তীর্ণ অঞ্চলে হেঁটে হেঁটে বাথানে বাথানে গিয়ে খামারিদের সাথে কথা বলে একুশের চোখের টিম। নিজেদের ভালো মন্দ নিয়ে সচেতন খামারিরা পরামর্শ দিলেন কিভাবে ভালো চলবে এই প্রতিষ্ঠানটি, কিসে ভালো হবে খামারিদের।
সাধারণ সমবায়ীরা তো মিল্কভিটে বিগত 15 বছর চাপতে পারে নাই। আমি যে ভালোভাবে কথা বলবো আমাদের তো মূল্যই দেয় নাই।
এরা এসে ধরেন বিভিন্ন টাকা পয়সা এখান থেকে নিয়ে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে।
প্রকৃত সমবায় দ্বারা যতক্ষণ পর্যন্ত
এই মিল্কভিটা পরিচালিত না হবে এতক্ষণ পর্যন্ত এই মিল্কভিটার এই অবস্থা কেউ দূর করতে পারবে না।
যত ওই হাই অথরিটি দেন কোনো দিকেই পারবেন না, কারণ সমবায়ীদের আত্মবিশ্বাস হারায় গেছে।
নির্বাচিত কমিটি হলে তার কাছে সবকিছু দাওয়া দেওয়া করা যায়।
৫ ডিসেম্বর অন্তর্বর্তীকালীন ব্যবস্থাপনা কমিটি দিয়েছে সমবায় অধিদপ্তর। খামারিদের কথার প্রতিফলন হিসেবে সেখানে ১২০ দিনের মধ্যে নির্বাচনের কথাও বলা হয়েছে। ৬ জনের সেই কমিটিতে সমবায়ীদের পক্ষে রয়েছেন ZY খান মজলিস এবং মোস্তাফিজুর রহমান। তারা নিজ এলাকায় সমবায়ের প্রাথমিক সদস্য হলেও তাদের বিষয়ে অভিযোগ গরুর খামারের সাথে যুক্ত না থাকার।
মোস্তাফিজ সাহেবের গরু নেই।
মোস্তাফিজ গরু এই যে তার কাকা করে আছে।
ZY খান মজলিস ওনারা থাকে না? না
এই জায়গায় থাকে না, থাকে ঢাকা, হঠাৎ হঠাৎ মাঝে মধ্যে।
ওনারা এখানে খামার টামার করে না?
কই খামার কিসের?
আমরা কথা বলি দুজনের সাথেই। তারা বলেন যোগ্যতার ভিত্তিতেই নিয়োগ পেয়েছেন তারা। মিল্কভিটার গৌরব ফিরিয়ে আনতে কাজ করবেন বলেও জানান তারা।
বর্তমান সরকারের অধীনে যে আমরা যে দায়িত্বে এসেছি, আমরা যদি পুনরায় চালু করতে পারি ইনশাল্লাহ আমার বিশ্বাস আমরা পূর্বের মতোই আবার সেই মিল্কভিটার যৌবন ফিরিয়ে আনবো ইনশাল্লাহ।
বহুত কমিটি আসছে, তারা মিল্কভিটায় ৫ বছর ৪ বছর করে অতিবাহিত করছে, কিন্তু মিল্কভিটার স্বার্থ কেউই দেখে নাই।
তবে নির্ধারিত ১২০ দিনে নির্বাচনের চেয়ে প্রতিষ্ঠানটির সংস্কার জরুরি বলেও মনে করেন তারা।
সরকার যাচ্ছে এটা সংস্কার করতে, মিল্কভিটা পর্যায়ক্রমে সংস্কার সব করতে তো সময় লাগেই। সেক্ষেত্রে চেয়ারম্যান সাহেবের সাথে আলাপ করলে হয়তোবা এটা এক্সটেনশন করতে পারে। আমরা তো ওই দিকে তাকিয়ে থাকব।
আর মিল্কভিটার চেয়ারম্যান বলেন সরকারের নির্দেশনা অনুযায়ী কাজ করবেন তিনি।
এখন আমার পরিকল্পনায় যে যত সুযোগ সুবিধা ছিল আগে, যেই স্বর্ণালী দিন ছিল মিল্কভিটার, সেটাকে আবার ফেরত আনা, যাতে ওরা দুধ দেয়, দুধ দিতে পারে, মিল্কভিটা দুধ পাবে, উৎপাদন করতে পারবে, উপার্জন করতে পারবে, ওদেরকে টাকা দিতে পারবে।
মিল্কভিটার প্রতিটি স্তরেই এখনও রয়েছে অনিয়ম আর দুর্নীতির বিস্ফোরা। সামনের দিনগুলোতে এসব দুর্নীতিবাজদের বিষয়ে আমাদের অনুসন্ধানী চোখ খোলা থাকবে। আমাদের চাওয়া প্রান্তিক কৃষক আর সমবায়ীদের প্রতিষ্ঠান হোক মিল্কভিটা। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chokh, Ekushey television, Jahangir tower, 10 Karwan Bazar, Dhaka 1215। WhatsApp করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন 01972121221 এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।